প্রিয় মাধ্যমিক দু হাজার পঁচিশের যারা পিপিআর পিপিএস এর আপডেট চাচ্ছ এবং উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী আছো তাদের ক্ষেত্রে তোমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় চাচ্ছ যে উচ্চ মাধ্যমিকে যাদের রেজাল্ট খারাপ হয়ে গেছে তারা কি করবে, কোন পরীক্ষাতে বসবে, নতুন না পুরনো, এই নিয়ে ধন্দে আছো। তা আজকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীদের ক্ষেত্রে বা মাধ্যমিকের অনেক পরীক্ষার্থী আছো যারা একসঙ্গে কোনো পলিটেকনিক কলেজে ভর্তি হয়েছো, আবার জেনারেল স্কুলেও ভর্তি হচ্ছ, কেউ দুটো কোর্স একসঙ্গে করছো, তাদের করা যাবে কি না এই বিষয় নিয়ে আজকের আলোচনা হবে। তাই মাধ্যমিক যারা পাস করে দুটো জায়গায় পড়ছো, দুটো জায়গায় পড়া যাবে কি না, দুটো জায়গায় কখন পড়া যায়, নিশ্চয়ই যায়, কখন যায় সেটা তো আমরা অবশ্যই জানাবো। তাই আজকের ভিডিওটি মাধ্যমিক দু হাজার পঁচিশে যারা পরীক্ষায় পাস করেছো বা পাস করতে পারোনি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা পাস করেছো পাস করতে পারোনি, উভয়ের পক্ষে অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থী যারা পাস করেছো, যারা পাস করোনি, যাদের রেজাল্ট খারাপ হয়েছে, অন্য কোনো পথে যেতে চাও, তাদের জন্য আজ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। তো চলো, আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, তোমাদের অনেক মেসেজ আছে এবং সেই মেসেজের ভিত্তিতে আজকে কিন্তু আমি তোমাদের ক্ষেত্রে উত্তর দেওয়ার চেষ্টা করছি। কারণ আমাদের যে মেসেজ বক্স সেটা আমি তোদের বলেছি T dot M E slash Bagish education বা আমার নিজস্ব ফোন নাম্বার তোমাদের দেওয়া থাকে, সেখানে অবশ্যই তোমরা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা যোগদান করে মনের সমস্ত প্রশ্ন বলতেই পারো, আমি তোমাদের সমস্ত সমাধান দেওয়ার চেষ্টা করব। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের একটাই কথা বলবো যে এই সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাদের করা নেই, যাদের করা আছে তাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের ক্ষেত্রে প্রচুর প্রচুর শেয়ার করো, আর অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলে যেও না কিন্তু কেউ। চলো মূল বিষয়ে আসা যাক। তোমাদের খবর নিচ্ছিলে যে মাধ্যমিক পিপিআর ও পিপিএস এর রেজাল্ট কবে বের হবে বা কতদূর খবর আছে। প্রথম কথা বলি, তোমাদের কাজ এখন জোর কদমে চলছে। এখন মাধ্যমিক পিপিআর পিপিএস এর যে নাম্বার এক্সপার্টদের দেওয়া হয়েছিল তারা সমস্ত নাম্বার কিন্তু দিয়ে দিয়েছে। তোমাদের কিন্তু মার্কশিটে নাম্বার বৃদ্ধি হচ্ছে, আরেকবার পুনর্মূল্যায়ন হচ্ছে, যদি কোথাও তোমাদের নাম্বার বাড়ে, অফিসিয়াল চেকিং হচ্ছে, এই ক্ষেত্রে তোমাদের কিন্তু নাম্বার অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা পিপিআর করেছো অর্থাৎ রিভিউ করেছো তাদের নাম্বার কিন্তু অনেকেরই বাড়ছে। যারা ফেল করেছো বলছো তারা কিন্তু অনেকেই মাধ্যমিকে পাস করে যাচ্ছ। স্ক্রুটনি ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যোগে ভুল আছে বা কোনো জায়গাতে নাম্বার পড়েনি, সেইগুলো কিন্তু আবার নতুন করে করে তোমাদের কিছু কিছু নাম্বার বাড়ছে। তবে পিপিএস বা স্ক্রুটনি ক্ষেত্রে খুব বেশি নাম্বার কিন্তু বাড়ছে না, দু এক নাম্বার বাড়লেও বাড়ছে। অনেকের কিন্তু হয়তো বাড়তে চলেছে এক নাম্বার বা দু নম্বর বা কারোর ক্ষেত্রে সামান্য কিছু কিছু বেশি নাম্বার। তো যেই হোক না কেন তোমাদের যে বিষয়টা যাই বাড়ুক, যারা মাধ্যমিকে ফেল করে পাশ করবে তাদের ক্ষেত্রে যেমন সুসংবাদ, তেমনি ঠিক একইভাবে যারা স্ক্রুটনি ক্ষেত্রে দিয়েও তোমাদের নাম্বার বাড়ছো বলে আশা করছো, কনফিডেন্স আছে, তারা কিন্তু অবশ্যই তোমাদের রেজাল্ট অবশ্যই তোমাদের কিন্তু এই সপ্তাহে বেরোচ্ছে না, তোমাদের কিন্তু আরেকটি সপ্তাহ লাগবে এবং সেই সপ্তাহে তোমাদের কিন্তু তার আগে আমরা জানিয়ে দেবো। এখন যে কোনো মুহূর্তে তোমাদের কিন্তু রেজাল্ট নেক্সট উইকে বেরিয়ে যেতে পারে, অর্থাৎ তো এখন শুধু অপেক্ষা। আর ডেটটা এখন বলা যাচ্ছে না, কাজ শেষ না হলে কি করে ডেট বলা যাবে। কাজ পুরোদমে চলছে, যেই মুহূর্তে কাজ শেষ হবে সেই মুহূর্তে তোমাদের কিন্তু ডেট ঘোষণা করা হবে। তাই তোমরা কিন্তু মাধ্যমিক পিপিআর পিপিএস রেজাল্ট কবে হবে এই ডেটটি এই মুহূর্তে তোমরা কিন্তু জানতে চেও না, খুব দ্রুত শেষ পর্যায়ে চলে এসছে, যে কোনো মুহূর্তে তোমাদের কিন্তু জানানো হবে। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো যারা একটা অনেক লিখেছো যে আমরা উচ্চ মাধ্যমিক যারা ফেল করেছো তারা কি করবে, কোন সিলেবাসে পরীক্ষা দেবে, নতুন না পুরনো। দেখো, পুরনো সিলেবাসে যদি পরীক্ষা দাও তোমাদের কিন্তু ওই ওল্ড সিলেবাসে বড় প্রশ্নের ভিত্তিতে পরীক্ষা দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু নাম্বার বাড়ার চান্স কিন্তু খুব একটা নেই, কারণ প্রচুর পড়াশুনো করতে হবে, সেক্ষেত্রে হয়তো পাস করে যাবে। কিন্তু নতুন সিলেবাসে যে অবজেক্টিভ সিলেবাস, তাতে যে হারে নাম্বার বাড়বে সেটা কিন্তু কখনোই সম্ভব নয় ওল্ড সিলেবাসে। তাই আমি তোমাদের বলবো, যদি তোমাদের দু বছর ওয়েট করতে পারো তাহলে তোমরা ইলেভেনে ভর্তি হয়ে যাও নিউ সিলেবাসে। চারটা সেমিস্টারের পরীক্ষা হবে, দুটো সেমিস্টার তো অবশ্যই তোমাদের এমসিকিউ হল কালেকশন থেকে নাম্বার এসে যায় প্রচুর পরিমাণে, তাই এখানে নাম্বার পাওয়ার চান্স অনেক অনেক বেশি। আর যাদের সময় নষ্ট করতে নারাজ তাদের বলবো সাপ্লিমেন্টারি পরীক্ষা কিন্তু হবে তোমাদের সেই পুরনো সিলেবাস ধরেই। তাই তোমরা যারা সময় নষ্ট করতে চাও না তারা কিন্তু অবশ্যই যে ওল্ড সিলেবাস আছে সেখানে। আর বারবার ধরে যে ফেড আপ হয়ে গেছো উচ্চ মাধ্যমিকে পিপিআর পিপিএস করেছো, তৎকাল করেছো, জেনারেল করেছো, আরটিআই করেছো, তাতেও তোমরা নাম্বার বাড়ছে না, সেক্ষেত্রেও তো তোমার একটা পদ্ধতি আছে, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে কিন্তু এখন অনেক নাম্বার বাড়ছে, বা এনআইওএস যেটা আছে সেখানের মাধ্যমে কি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা মুক্ত বিষয় আছে, যে যে বিষয়গুলি ফেল করেছো শুধু সেই সেই বিষয়গুলি পরীক্ষা দেওয়া যায়, সব বিষয়ে পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই। তো এটা হচ্ছে নাম্বার বাড়াবার একটা সহজ পদ্ধতি। এ বিষয়ে ডিটেলস জানতে হলে তোমরা আমাদের Telegram T dot M E slash Bagish education এসো, তোমার সব মনে প্রশ্নের উত্তর দেবো। আমি নিজে কিন্তু মুক্ত বিদ্যালয়ে পড়াই এবং অনেক স্টুডেন্টকে দেখেছি তার নাম্বার কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে এবং দাম একই, সেই বিকাশ ভবন থেকেই হয়। তো এইটা হলো তোমাদের নাম্বার বাড়াবার জায়গা। যদি পিপিআর পিপিএস বা আরটিআই করুন নাম্বার না বাড়ে, তোমরা কিন্তু এনআইওএস সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের রবীন্দ্র মুক্ত বিদ্যালয় যে কোনো একটাই যে বিষয়ে ফেল করেছো সেখানে কিন্তু পরীক্ষা দিতেই পারো। আর তোমরা একসঙ্গে দুটো বিষয় পড়বে কিনা অনেক জানতে চেয়েছো, কিন্তু জেনে রাখো যদি দুটোই তোমাদের মুক্ত না হয়, কোর্স দুটো হয়, একটা রেগুলার একটা মুক্ত। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় এনআইএস এটা কিন্তু মুক্ত, এর সঙ্গে তুমি আরেকটা যে কোর্স করতে পারো একসাথে। রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে ভর্তি হলে উচ্চ মাধ্যমিকে, সেক্ষেত্রে তুমি কিন্তু রেগুলার পলিটেকনিক পড়তে পারো, উচ্চ মাধ্যমিকে বিটেক পড়তে পারো। অর্থাৎ তুমি একসঙ্গে একটা মুক্ত আর একটা রেগুলার তুমি করতে পারো, কিন্তু দুটো রেগুলার কিন্তু হলে তোমার দুটোই কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। যে কোনো মুহূর্তে জানতে পারলে তুমি চাকরি বাকরি বা যে কোনো ক্ষেত্রে তোমার কমপ্লেন করলে তোমার কিন্তু অবশ্যই সমস্যা দেখা দেবে। তাই তোমরা কখনোই কিন্তু একসাথে পলিটেকনিক পরীক্ষা ভর্তি হয়েছে মাধ্যমিকের পর, আবার স্কুলেও ভর্তি হয়েছে, একসঙ্গে রেজাল্ট বেরোবে, দুটো রেজাল্টই কিন্তু কার্যকরী হবে না, দুটোই সমস্যার সৃষ্টি হতে পারে। আর উচ্চ মাধ্যমিক ক্ষেত্রেও বলবো, তোমরা যদি একটা ওপেনে করো মুক্তোর মাধ্যমে আর একটা রেগুলারে করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা কলেজে পড়তে পড়তে কিন্তু অবশ্যই তোমাদের হয়তো তুমি বিটেক কলেজে ভর্তি হলে তার সাথে তুমি অবশ্যই আরেকটা যে কোনো কোর্সের ক্ষেত্রে ওপেন করলে দুটো কিন্তু করা যায়। ওপেনের মাধ্যমে মাধ্যমিক করা যায়, উচ্চ মাধ্যমিক করা যায়, গ্র্যাজুয়েশন করা যায়। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে নেতাজি ওপেন, আর মাধ্যমিক ক্ষেত্রে কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রবীন্দ্র মুক্ত বিদ্যালয় আর নেতাজি ওপেন ইউনিভার্সিটি তোমার গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি, এগুলো ঘরে বসে যেমন করা যায়, পাশাপাশি তোমাদের কিন্তু একটা রেগুলার কোর্স করতে পারো, দিয়ে দুটো ডিগ্রি একসঙ্গে অর্জন করতে পারো, সেই দুটো ডিগ্রি কিন্তু অবশ্যই কার্যকরী হবে। পশ্চিমবঙ্গ থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রবীন্দ্র মুক্ত বিদ্যালয় হয়, পশ্চিমবঙ্গ থেকে Netaji open university graduation master degree হয়। তোমরা কিন্তু এগুলো ঘরে বসে করতে পারো, তার সাথে তোমরা কিন্তু একটা রেগুলার কোর্স করতে পারো। একটা ওপেন একটা রেগুলার করলে দুটোই কিন্তু ভ্যালিড বা গ্রাহ্য হবে, কিন্তু দুটোই যদি রেগুলার করে ফেলো লুকিয়ে লুকিয়ে, তাহলে দেখবে অনেক সময় সমস্যার সৃষ্টি হতে পারে। তাই তোমরা অনেকেই পরামর্শ চেয়েছো, তাই আমি খোলাখুলি তোমাদের বলছি, দুটো রেগুলার একসঙ্গে করা যাবে না। কি মাধ্যমিক পরীক্ষার্থী মাধ্যমিক পাস করে ইলেভেনে পড়ার ক্ষেত্রে বা উচ্চ মাধ্যমিক পাস বা ফেল যে কোনো ক্ষেত্রেই তোমাদের এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। তোমাদের কিন্তু ওপেনের মাধ্যমে নাম্বার বাড়ানো যায়, আর ওপেন একটা করার সঙ্গে রেগুলার করা যায়, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে। তা দুটো বিষয় আজকে একসাথে বললাম। মাধ্যমিকের পর তোমরা পলিটেকনিক পরীক্ষা যদি ভর্তি হও, তাহলে কিন্তু তোমরা ওপেনের মাধ্যমে তোমরা কিন্তু ডিগ্রি অর্জন করতে পারো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে ফেল করেছো বা পাস করেছো, সেক্ষেত্রে তোমরা যদি কোনো বিটেক কলেজে ভর্তি হলে পাশাপাশি তুমি কিন্তু ওপেনের মাধ্যমে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন সব উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন সব কিছু অর্জন করতে পারো। উচ্চ মাধ্যমিক পাশে বা গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি বলছি, এগুলো অর্জন করতে উচ্চশিক্ষা অর্জন করতে পারো যে কোনো ক্ষেত্রে, কোনো সমস্যা হবে না। তাই খেয়াল রাখবে দুটো বিষয়, যে একটা ওপেন বা মুক্ত আর একটা রেগুলার করলে দুটো ডিগ্রি গ্রাহ্য হবে, তোমরা এটা করতে পারো। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা পাস করতে পারোনি, তোমাদের বলবো সময় নষ্ট করতে না চাইলে এনআইওএস থেকে এক বছর দেওয়া যায়, আর রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে কিন্তু তুমি যে বিষয়ে ফেল করেছো সেটি এক বছর ক্রিয়া করতে পারো। আর যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছে তারাও কিন্তু ইচ্ছে করলে যে নাম্বার কোথাও না বাড়ে, তোমরাও রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে ভর্তি হয়ে ওই সার্টিফিকেটটি কিন্তু তোমার হয়ে যাবে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে। এভাবে কিন্তু আমাদের প্রচুর ছাত্রছাত্রী কিন্তু নাম্বার বাড়িয়েছে, চাকরি করছে, কোনো ক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি, তোমাদেরও হবে না। এই হচ্ছে আজকের বিষয়। তোমাদের যারা নাম্বার বাড়ছে না তাদের ক্ষেত্রে বলবো, নিশ্চয়ই তোমাদের সামনের যে পদগুলো আছে পিপিআর পিপিএস তো করছোই, আরটিআই করবে, তারপরেও যদি না হয় তোমাদের যারা কেস টেস্টের অন্য কঠিন ব্যাপার সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু এটা খুব সহজ ব্যাপার যে বাড়িতে বসে ওপেনের মাধ্যমে পড়াশোনা করে তোমার নম্বর বাড়াতে পারো। তো এই ছিল আজকের বিষয়। আমি জানি আমার প্রচুর ছাত্রদের ঠিক মতো গাইড নিলে তোমাদের কিন্তু অবশ্যই নাম্বার বৃদ্ধি করা যায়। আর মনে রাখবে যে তো প্রাইভেট কলেজে ভর্তি হয়ে হওয়াটা বড় কথা নয়, সেখানে যদি ভালো নাম্বার না পাও তাহলে কোনোটাই দাম নেই। তাতে যেখানে যে পড়াশোনা করো না কেন তোমরা ভালো নাম্বার পাওয়ার চেষ্টা করো। আগামী জীবন তোমাদের অত্যন্ত সুখের সমৃদ্ধি হোক। আজকে এটুকু ছিল বিষয়, তোমাদের এই প্রশ্নগুলি ছিল সেটি কিন্তু আজকের আলোচনা শেষ করলাম। যে মাধ্যমিক পিপিআর পিপিএস রেজাল্ট খুব দ্রুত বেরোচ্ছে, তোমাদের পুনর্মূল্যায়ন হচ্ছে, সেক্ষেত্রে নাম্বার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু যারা ফেল করেছো প্রশ্ন ছিল, তারা কিন্তু রেগুলার কোর্সেও ভর্তি হতে পারো দু বছর ধরে, যে যেটা সেমিস্টার ভিত্তিক পরীক্ষা দু বছর, আবার তোমরা কিন্তু ওল্ড সিলেবাসে বা পুরনো সিলেবাসে এবছরে এক এক বছরের মধ্যেই সিলেবাস কমপ্লিট করতে পারো। অনেক অনেক শুভেচ্ছা রইল। আর শেষ কথা আবার মাথায় রাখো, দুটো রেগুলার কোর্স কখনো করবে না, একটা ওপেন একটা রেগুলার। এই বিষয় এই প্রশ্নগুলো তোমাদের প্রচুর ছিল বলে আজকের আলোচনা হলো। এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরেও তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে লিখো, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। আমাদের T dot M A slash Bagish education Telegram link খোলা আছে ডেসক্রিপশন বক্সে, ওখানে গিয়েও তোমরা প্রবেশ করে তোমার যে কোনো প্রশ্নের উত্তর দিও। তোমাদের জীবন সমস্যার পক্ষে bagishsir ছিল, আছে এবং থাকবে। অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। সকলে ভালো থেকো।